তার প্রতি প্রীতি জন্মাবে। আমরা তার কথাই শুনি যাকে আমরা ভালোবাসি। লক্ষ্য করে দেখবি, পাড়ার লোকের কথা শুনতে যাব, নিজের ছেলের কথা যদি হয় শুনবো, কিরে ভালো আছিস, কোথায় গেছিস, কতক্ষণ গল্প ছেলের সঙ্গে, তাই না? কেন ছেলেকে ভালোবাসি? যাকে ভালোবাসি তার কথা শুনতে আমরা ভালোবাসি। লুকিয়ে হলেও কান পেতে হলেও শুনি। লীলা কমল গণয়ামাস পার্বতী, এটা প্রবাদই আছে, একটা প্রবাদই রয়েছে, লীলা কমল গণয়ামাস। দেবর্ষি নারদ গেছেন মহাদেবের সংবাদ নিয়ে পর্বতের কাছে, গিরিরাজের কাছে, হিমালয়কে গিয়ে বলছেন যে গিরিরাজ, তোমার মেয়ের জন্য, পার্বতীর জন্য ভালো একটা ছেলের খবর পেয়েছি, নিয়ে এসছি। নারদের তো এইসবই কাজ। তো গেছেন, ভক্তি দান করেন তো। পর্বত জিজ্ঞেস করছেন যে কেমন ছেলেটা, কেমন ছেলের নাম কি? ওই ছেলের নাম মহাদেব, শিবশম্ভু ইত্যাদি ইত্যাদি, খুব ছেলের প্রশংসা করছেন। এখন পার্বতী শুনতে খুব ইচ্ছা করছে, বরটা কিরকম একটু শুনি না। এখনকার মতো নয় তো যে একসঙ্গে ঘুরে টুরে সবকিছু করে হোটেলে থেকে টেকে তারপরে এসে নকশা করে বিয়ে হলো। বিয়ে হলেও কি না হলেও কি, সবই তো আগে হয়ে গেছে। তখন তো এরকম ছিল না, তখন তো লুকিয়ে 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 লুকিয়ে। হ্যাঁ, আমার দাদুকে আমি জিজ্ঞেস করেছিলাম যে দাদু তুমি দিদাকে ভালো করে দেখেছিলা? বল না তো। আমি কিভাবে দেখেছিলাম? বলে সঙ্গে বাবা, দাদা, মামা। তাহলে কি করে দেখলাম? বলে শুধু পা দুটো দেখেছিলাম। আমি পা দুটো দেখি এত প্রেমে পড়ে গেলাম? হ্যাঁ, বলে হ্যাঁ শুধু পা দুটো দেখেছিলাম। তো তখনকার দিনে এটাই ছিল না, তখন তো এত ঘুরে ফিরে হোটেলে থেকে বিয়ে হতো না, একদম সম্প্রদান হতো, তারপরে এটা হতো। এখন বরের কথা শুনতে কার না ভাল লাগে? তো পার্বতী তাড়াতাড়ি করে একটা পদ্মফুল নিয়ে এসছেন। একটা পদ্মফুল নিয়ে এসে বাবার পাশে দাঁড়িয়েছেন। নারদ তো বলছেন শিবের কথা, শিবের কথা তো দেখ দেখ করে শোনা যায় নাকি? এসে বলেন বলেন আমি শুনি কেমন বরটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন দেখি একবার। এরকম তো শোনা যাবে না। কি করছেন, ওই পদ্মফুলটা নিয়ে এসে পদ্মের পাপড়ি গুনছেন, 1 2 3 4। বলে বাবা পদ্মের পাপড়ি গোনার কি আছে আবার? বলে পাপড়ি গোনা তো দেখানো ব্যাপার, আসলে কান পেতে শুনছে মহাদেব কেমন দেখতে, আমার যে বরটা হবে সেই বরটা কেমন দেখতে। এই বরের কথা শোনার জন্য পাপড়ি গুনছে। এ থেকে প্রবাদ দাঁড়িয়ে গেল, লীলা কমল গণয়ামাস পার্বতী। কমল মানে পদ্ম, গুনছেন। তো আমরা যাকে ভালোবাসি তার কথা কান পেতে শুনতে ভালোবাসি। কান খাড়া কি কি বলে শুনি তো, বরটা কেমন হবে। তা আমাদের যে বর, আমাদের যে স্বামী, যে জগৎ স্বামী গোবিন্দ, তাকে ভালো যখন বাসবো তখন তার কথা শুনতেও আমরা ভালোবাসবো। সেই তো আমাদের জগৎ স্বামী।
হ্যাঁ, তাহলে কখন সেটা শুনবো? পাপ যত কমবে, রেফ পাপস্য দাহক, পাপ যত কমবে তত ভজনের অভিলাষ বাড়বে, নিরন্তর ভজন চলবে। যখন নিজে করব তখন তার নাম সাধন, যখন আপনা আপনি মুখে জিহ্বায় হরিনাম হবে তখন তার নাম ভজন। অপক্কে সাধন রীতি পাকিলে সে প্রেম ভক্তি, পক্কা পক্ক এই মাত্র বিচার। যখন অপক্ক অবস্থা তখন তার নাম সাধন। যখন নিজে করব তখন তার সেই মালাটা শেষ হয় নাই, কোনো মতে গুটি শেষ করছি, শেষ করলাম মানে বা একটা কাজ শেষ করলাম রে, তখন তার নাম সাধন। আর যখন মনে হবে ইস আর একটু বেশি নাম করি, আজকে একাদশী কোনো কাজ নাই, নাম কর, বেশি করে নাম কর, ঘুমিয়ে আছি, ঘুমের মধ্যে নাম হচ্ছে, দেখবে ঘুম ভাঙলে পরে মুখে নাম হয়, hare krishna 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 রাম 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 রাম, তারপরে আবার কাজে ভুলে যাই, কিন্তু মুখে নাম এসে যায়। যখন আচমকা মুখে নাম আসতে শুরু করবে, স্বয়ং এব স্ফুরত্তদ, আপনা আপনি স্ফুরিত হবে নাম, তখন তার নাম ভজন। কি বললাম? যখন নিজে করব, আমি গুটি টানছি, আমি সংখ্যা পূর্ণ করছি, তখন তার নাম সাধন। যখন আপনা আপনি জিহ্বায় উচ্চারিত হবে তখন তার নাম ভজন। এটা কখন আসবে? পাপ কমলে আসবে। পাপ কাকে বলে? এখনকার বাচ্চারা বলে না পাপ আবার কি? পাপ পাপ লেখা আছে। পাপ আমাদের জীবনকে সংযত করতে সাহায্য করে। তুই চুরি করা পাপ বলা না থাকতো, চুরি করা পাপ বলার পরেও কি চুরি দেখছো তো, মেঝের মধ্যে কোটি কোটি টাকা, চুরি করা পাপ শেখে নাই বেটা, শিখেছে, তারপরেও কোটি কোটি টাকা। আর যদি লেখা না থাকতো তাহলে যে কি অবস্থা হতো। লেখার পরেও মানি না, আর লিখলে পরে কি হতো যদি লেখা না থাকতো? সর্বনাশ। তাহলে পাপ কাকে বলে? শাস্ত্র বিগর্হিত কর্ম পাপ। শাস্ত্র যেটা করতে না করেছেন সেটা তুমি যদি করো তার নাম তুমি পাপ করছো। শাস্ত্র কাকে বলে? আইন বই, শ্বাস ধাতু থেকে শাস্ত্র, যেটা আমাদেরকে শাসন করে, যেটা আমাদেরকে নির্দিষ্ট পথে চলতে সাহায্য করে, সুন্দর সমাজ তৈরি করতে সাহায্য করে, তার নাম শাস্ত্র।
যদি না মানি, মেনো না, আমার কি আইন কি? বলে রাস্তার বাদিক দিয়া চলুন, ফুটপাত ধরিয়া চলুন। বলে আমি মানি না, আমি রাস্তার মাঝখান দিয়া চলিব। চল গাজা, আমার কি, গাড়ি যাওয়া পর পত্রিকায় নাম উঠবে, ব্রেকিং নিউজ। তো বাঁচতে হলে বাঁদিক দিয়ে চলতে হবে। জীবনে বাঁচতে হলে শাস্ত্র মানতে হবে। এই শাস্ত্র যে না মানবে সে পাপী লোক। শাস্ত্রে কি বলা আছে? সত্যং বদ ধর্মং চর, অনেক কথা বলা আছে, তার মধ্যে সত্যি কথা বলো, ধর্ম আচরণ করো। যদি সংসারে সবাই মিথ্যায় ভরে যায়, সবাই যদি মিথ্যে কথা বলে, আমরা তো এমনিতেই সব ঠিক কথা বলতে পারি না, পারি কি? আমি পারি না। ঠাকুর বলেছেন, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, যে মুখ বুক এক করবি। তো মুখ বুক তো এক হয় না। আমার বুকে যা আসে মুখে সেটা আসে? আসে না। কে পারে? সাধু পারে। সাধু যেমন নিজের দোষের কথা অকপটে বলতে পারে, আমার এটা দোষ, তেমনি তুমি যদি কোনো দোষ করে তার কাছে যাও, সাধু তোমাকে শাসন করে দেবেন, তুমি এটা দোষ করেছো, এটা আগে পাল্টাও, যাও। সাধুর মুখ বুক এক হয়। ঠাকুর বলেছেন না, মুখ বুক এক করিস। তার বুকে যেটা হয় আমি মুখে সেটা বলতে পারি না রে মা, পারি না। সাধু পারে। কেন? পাপ চলে গেছে তো, পাপ কমে গেছে। সত্যি কথা বলো, ধর্ম আচরণ করো। ধর্ম কি? যা তোমাকে ধরে রাখে। তুমি মানুষ, তোমার ধর্ম কি? তোমার ধর্ম অনেক লক্ষণ। ধৃতি ক্ষমা দমস্তেয়ম শৌচম ইন্দ্রিয় নিগ্রহ। তুমি মানুষ, তুমি ধৈর্য ধরবে, প্রথম লক্ষণ। চট করে মাথা গরম করবে না। যে রয় সে সয়, সে রয়, তাই না? যে সয় সে রয়, যে না সয় সে না সয়। আমরা ছোটবেলা পড়েছি না এগুলো? এগুলো আমাদের জীবনকে তৈরি করতে একটু হলেও এর অবদান আছে। এই যে সকালবেলা পড়তাম উঠেই, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। মনের মধ্যে প্রভাব আছে। উঠে মাকে প্রণাম করা, বাবাকে প্রণাম করা, তুলসী তলায় প্রণাম করা, ভগবানকে প্রণাম করা, মনের মধ্যে সারাদিনের জন্য একটা পবিত্র আবহাওয়া সৃষ্টি হয়। এটা যত উঠে যাচ্ছে তত আমাদের জীবনটা কষ্টের হয়ে যাচ্ছে।
তাই না? বিছানায় ঘুমাবার সময় ভগবানকে প্রণাম করা, শয়নে পদ্মনাভঞ্চ, ভগবানকে প্রণাম করা। বিষ্ণু শুয়ে আছেন, নাভির মধ্যে ব্রহ্মা বসে আছেন, এই রূপটা চিন্তা করে প্রণাম করে ঘুমাতে হয়, তাহলে ঘুম খুব ভালো হয়। যুবক ছেলেদের জন্য বলা হয়েছে ঘুমাবার সময় মা কালীকে চিন্তা করে ঘুমাবে। আমার মাই তো নগ্ন রূপা, তা মা কালীকে চিন্তা করে ঘুমালে তোমার মনের মধ্যে আর নোংরা চিন্তা আসবে না, মা আসবে। মা আসলে আর নোংরা স্বপ্ন দেখবে না। তাই মা কালীকে চিন্তা করে কালী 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 10 বার জপ করবে, কালী নাম জপ করে ঘুমাবে। যুবকদের জন্য বলা হয়েছে, তাহলে তোমার ঘুমটা সুন্দর হবে। উঠবার সময় হাত দুটো জোর করে বলবে, করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে গোবিন্দম, প্রভাতে করদর্শনম। হাতটা দেখে করে উঠতে হয়। করাগ্রে বসতি লক্ষ্মী, হে লক্ষ্মী তুমি আমার হাতের মাথায় থাকো। কেন? লক্ষ্মী টাকা তো এখান দিয়ে গুনি আমরা। দেখো কত সুন্দর আমাদের সনাতন ধর্মের ভাবনা। দেখ সমাজটাকে কি সুন্দর করে গাঁথা হয়েছে। করাগ্রে বসতি লক্ষ্মী, করাগ মাথায় লক্ষ্মী, কলমটা এখান দিয়ে ধরি না, এই তো কলম ধরি, তাহলে করমধ্যে সরস্বতী, আর আমাদেরকে ধরে রাখেন কে? গোবিন্দ। করমূলে তো গোবিন্দম প্রভাতে করদর্শনম, এই বলে প্রণাম করে উঠতে হয়। এটার নাম ধর্মীয় জীবনযাপন। এটা আমাদের যত কমে যাচ্ছে আমাদের জীবনটা তত নষ্ট হয়ে যাচ্ছে রে মা। আমরা কি তাই করি? করি নাকি না? রাত্রি 2টো 2:30টার সময় একটা ফটো দিয়ে মোবাইলকে প্রণাম করে ঘুমালাম, আর সকালবেলা উঠি মোবাইলকে প্রণাম করে দেখলাম কটা লাইক পড়েছে। ও মা, 550 লাইক পড়েছে, ওরে বাপরে বাপ। আর যদি লাইক না পড়লো মনটা খারাপ হয়ে গেল, লাইক পড়ে নাই। এই দিয়ে যাদের জীবন শুরু হয় তারা ভগবানের দিকে এগোতে পারবে না মা, পরিষ্কার শুনে রাখ। এদের ব্রেন টিউমার, চোখের রেটিনা শুকিয়ে যাবে, এদের ঘুম নষ্ট হচ্ছে রাত্রে, ব্রেনটা সবসময় দপদপ দপদপ করছে, এদের জীবনটা খুব ছোট হয়ে যাবে। তার জন্য ভাগবত বলেছেন আমাদের আয়ু হয়ে যাবে 20 থেকে 30 বছর। এই যে ভয়ঙ্কর একটা যন্ত্র মাথার মধ্যে নিয়ে ঘুমাচ্ছে, যার জন্য তুমি দেখো ছোট পাখি সব মারা যাচ্ছে, নারকেল গাছের নারকেলের মধ্যে ফল হচ্ছে না, সমস্ত জীবনটা পাল্টে যাচ্ছে আমাদের। এটা আমাদের জীবনকে ছোট করে দিচ্ছে, আমাদের আয়ুটা কমে যাচ্ছে। কেন? যত আমাদের ধর্মবোধ চলে যাচ্ছে, আগে ভগবানকে প্রণাম করে ভগবত চিন্তা করে তারপরে সাধক ঘুমাবেন, ভগবানকে চিন্তা করে উঠবেন, তবে গিয়ে তার জীবন সুন্দর হবে। মোবাইলকে প্রণাম করে ঘুমালে জীবন সুন্দর হবে না। এটা আমাদের দুর্ভাগ্য। তে কি করবে? গকার সিদ্ধি প্রক্ত রেফ পাপস্য দাহক।
রকার পাপ নাশ করে। hare krishna. আর উকার সম্ভরিত্যুক্ত গুরুতাত্মা বাচাশ্রিতঃ, উকার শিবত্ব প্রদান করে। উ গ র উ, গ মানে সিদ্ধি, সিদ্ধি আসবে, অর্থাৎ তুমি সিদ্ধ লাভ করবে। হ্যাঁ, তুমি সিদ্ধ হবে। সিদ্ধ মানে সেদ্ধ ভাবিস না কিন্তু, যে বয়েল, ফুল বয়েল এরকম ভাবিস না কিন্তু, সিদ্ধ মানে মন্ত্রসিদ্ধি। আর রকার পাপ নাশ করবে, আর উকার শিবত্ব প্রদান করবে। শিব মানে আনন্দ। সং নিত্যং সুখমানন্দ মিকার পুরুষশ্রিত বকার শক্তিরমৃতং মেলনং শিব উচ্চতে। স ই ব, স মানে যা ধ্বংস হয় না, ই মানে আনন্দ, আর ব মানে শক্তি। নিত্য আনন্দময় যে শক্তি যার ধ্বংস নাই, তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। বলে শিবত্ব লাভটা কি? শিবত্ব লাভ আনন্দের জগতে প্রবেশ। আনন্দ পেলে কি হয়? আনন্দং ব্রহ্মণো বিদ্বান না বিভেতি কুতশ্চনঃ। যে আনন্দকে লাভ করে সে ভয় পায় না, আনন্দে আছে সবসময় আনন্দ। দুঃখ হলো আনন্দ। সাধুর থাকে রে। হ্যাঁ মা, আমার অধ্যাপক এখনো বেঁচে আছেন নবদ্বীপে, ডাক্তার কুমারনাথ ভট্টাচার্য, যুবক পুরুষ, বয়স মাত্র 94, একদম সোজা হয়ে বসে, টান টান আনন্দ, সবসময় আনন্দ থাকে। বিশ্বাস কর মা, উনি কলেজের হেড অফ the department ছিলেন, উনি পেনশন পান 85,000 টাকা, এখনো পেনশন পান 85,000 টাকা। তো ওনার যে মশারিটা না একদম ছেঁড়া, গিট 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 লাগানো। আমি জিজ্ঞেস করেছি, জেঠু আপনার এই মশারিটা কত বছরের পুরনো? আমাকে হেসে বলছেন, মশারিটা কবেকার তো বলতে পারবো না, কিন্তু সেলাইটা যে কবে করেছিলাম ছেঁড়াগুলো সেটাও ভুলে গেছি কতদিন আগে।
ছোট্ট একটা চকির মধ্যে কি জীবন, সাধকের জীবন। তা বললাম যে আপনার এই মশারিটা আমি নিয়ে যাবো জেঠু। কেন? বললাম মিউজিয়ামে রাখবো, কুমারনাথ ভট্টাচার্যের মশারি। উনাকে নবদ্বীপের, এখন উনাকে নবদ্বীপের গৌরব বলা হয়, জীবন্ত কিংবদন্তি বলা হয়। বিশেষ মহাপুরুষ যারা যান তারা উনাকে দর্শন করেন। তো কি হলো জানো, উনি প্রতিদিন 3টায় ওঠেন, তারপরে ব্যায়াম করেন, 32টা ব্যায়াম করার পরে গঙ্গা স্নানে যান। গঙ্গা স্নান করে ফিরে আসেন, ধ্যানান্নিক করেন, সূর্য উঠে, সূর্য ওঠার পর জলযোগ করেন। বেলা 11টার মধ্যে দুপুরের খাবার শেষ, সন্ধ্যে 7টার মধ্যে একটা রুটি আর একটু ছানা, একটা কালাকাঁদ, খুব পছন্দ করেন খেতে, এই ব্যাস, এই সন্ধ্যের রাত্রের খাবার শেষ। টান টান হয়ে চলেন যুবক পুরুষ। কদিন আগে গঙ্গায় যাচ্ছেন, গঙ্গা থেকে ভোরবেলা ফিরছেন, হনুমানে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। 94 বছর বয়স, এটা তো মানতে হবে। হাত পা কেটে গেছে, ছড়ে টড়ে গেছে, পড়ে গেছেন। তাই আমি বাইরে ছিলাম, আমি খবর পেয়েই ফোন করেছি, আপনার এরকম হয়েছে একটু আমি যাব, কি হয়েছে? বললেন না ওষুধ লাগাচ্ছি, ঠিক হয়ে গেছে। না হা হা যেটু আপনার এরকম কষ্ট হলো। বলছে না না না, আমার কষ্ট অনেক বেশি ছিল ওই দিন, ওই দিন আমার খুব খারাপ একটা সময় ছিল জানো, কিন্তু আমার ভগবান রামচন্দ্র তার সেবকদের পাঠিয়ে আমার কষ্টটাকে ছোট করে দিলেন। এই ছড়ে গেল একটু, এই ছড়ে গেল, এতে এতে এর মধ্যে দিয়ে আমার দুঃখটা চলে গেল জানো। হা করে হাসেন, হ্যাঁ আমার দুঃখটা চলে গেল। ভগবান রামচন্দ্রের কত করুণা বলো, উনি তার সেবকদের পাঠিয়ে আমার কষ্টটাকে কমিয়ে দিলেন। চুপ করে শুনলাম, এসে দেখা করলাম, করে আমি জিজ্ঞেস করলাম জেঠু আপনি একটা রুটি খান সন্ধ্যে 7টার সময়, অত বড় রাত, ঠান্ডার দিন তো, আবার সেই সকালে ওঠেন, ব্যায়াম করেন, গঙ্গায় যান, ফিরে আসেন, শিব পূজন করেন, মহাদেবের পুজো করেন, নারায়ণকে তুলসী দেন, অনেক কাজ আছে করে টোরে তারপরে বেলা 7টা 7:30টায় আপনি আবার 12 ঘন্টা পরে আপনি প্রসাদ পান। জেঠু আপনার তো বয়স হয়েছে না, একটু ভেবে দেখুন। জানিস মা আমাকে উত্তর দিচ্ছেন কি, তোমাকে বলি বাবা, আমি তো ব্রহ্মকে জিজ্ঞাসা করি, হে ব্রহ্ম আমার তো আহারের দরকার নাই, আমি তো আত্মা, আত্মার তো এই জগতের আহারের দরকার নাই, আমাকে কেন খেতে হয়, আবার ওটা পরিত্যাগ করতে হয়, এই একটা বেশি কাজ আমাকে কেন দিয়েছো তুমি? আমি তো আত্মা, আমার তো এই জগতের আহারের প্রয়োজন নাই।
আমি শুধু প্রণাম করে বললাম, এই জন্যই আপনি ডক্টর কুমারনাথ ভট্টাচার্য। কুমার তো, কু মানে খারাপ, মার মানে লক্ষণ, যার মধ্যে খারাপ লক্ষণ নাই, শুধু ভালো লক্ষণ, তিনি তো কুমার। মারের আক্রমণ যার ওপর হয় নাই, কাম ক্রোধের আক্রমণ যার ওপর হয় নাই, তিনি তো কুমারনাথ। বিশ্বাস করুন বাবা, এরকম সাধক এখনো রয়েছেন, এখনো রয়েছেন। আমি গতকালকে ভাবছিলাম যাব, হলো না যাওয়া, ফিরে গিয়ে যাব। এখনো যে কোনো সভাতে ডাকলে যাচ্ছেন, ভাষণ দিচ্ছেন, সংস্কৃতে, বাংলায়, ইংরাজিতে, মস্ত বড় পণ্ডিত। সাধক পুরুষ না, সাধকের এ জগতের কিছু প্রয়োজনই হয় না। কেন? বলে শিবানন্দে আছেন, নিরন্তর আনন্দে আছেন, এমন আনন্দে ডুবে আছেন যে এই জগতের খাদ্য, এই জগতের আনন্দের প্রয়োজনই হয় না। হ্যাঁ, এরাই হচ্ছেন আমাদের সামনে আমাদের আদর্শ, আমাদের স্তম্ভ। এ আমার মতো ভোগী কি স্তম্ভ হবে নাকি রে? এদের দেখেই তো আমরা এগোবো জীবনে। এইরকম মেরুদণ্ড সোজা করে বসেন, যদি সামনে গিয়ে নিচে এরকম করে বসি, সোজা করো, সোজা করে বসো। সমঙ্কায় শিরগ্রীব, ঘাড় মাথা পিঠ সমান হবে, এমনি করে বসে কথা বলবে। দেখ, এত বয়স, 94 বছর বয়স চলছে, মেরুদণ্ড সোজা করে ঘন্টার পর ঘন্টা কথা বলতে থাকেন। যে কোনো প্রশ্ন নিয়ে গেছে চাই, যে কোনো প্রশ্ন। বাহ বাহ। আমি জিজ্ঞেস করেছিলাম যে জেঠু, আগে তো বনে গিয়ে সাধুরা ভজন করতো, তো এখন তো বন নাই, তো ঘরে থাকতে হয়, কোথায় বন পাবো? সব তো কেটে কুটে গাছ বাড়ি হয়ে গেছে, আর তো বন নাই কোথাও, তাহলে তো বনে ভজন হবে না। আমি বলছি হবে বাবা, হবে। কি করে হবে? বলে যে ঘরে তুমি ভজন করবে, যে ঘরে তুমি সাধন করবে, তার চারদিকে প্রচুর তুলসী গাছ লাগিয়ে দেবে, টবের তুলসী গাছ, বলে তাহলেই তো বৃন্দাবন হয়ে যাবে। তুলসী তো বৃন্দা, আর চতুর্দিকে বৃন্দা লাগালে ওই বনটাই তো বৃন্দাবন হয়ে যাবে। ওই বৃন্দাবনে বসে তুমি ভজন করবে। তুলসী স্পর্শ করলে আনন্দ, তুলসী দেখলে আনন্দ, তুলসী স্নান করালে সমস্ত পাপ চলে যায়। তো চতুর্দিকে তুলসী গাছ লাগাবে, আর তুলসী গাছ লাগিয়ে প্রচুর তুলসী লাগাবে, আর তুলসীর বাতাস আসবে, আর তুলসী বনের মধ্যে বসে ওই তোমার বৃন্দাবন, ওখানে বসে তুমি ভজন করবে। তার জন্য আমাদের গুরুদেবের কাছে যাওয়ারে মা, নিজের জীবনের দিকটাকে ঠিক করা। আমরা তো ঘুরে বেড়াই, কোন দিকে গেলে ঠিক হবে, এদিকে যাব না এদিকে যাব, এদিকে যাব না এদিকে যাব। বলছেন না, তোমার গুরু যেদিকে যায় তুমি সেদিকে যাবে। মহাজন যেন গতস্য পন্থা, মহাজনের যেই পথ তাতে হব অনুরত, পূর্বাপর করিয়া বিচার। আমার গুরু, আমার সদ্গুরু আমার সম্প্রদায় গুরু, আমার ঈশ্বর ভজন করেন যিনি, সেই আমার গুরুপাদপদ্ম, সেই গুরুপাদপদ্ম আমাকে যে পথ দেখাবেন আমি সে পথেই যাব। কিভাবে যাব? বলি গুরুর চরণ ধুলি মাথায় নিয়ে, হ্যাঁ, গুরু কৃপা মাথায় নিয়ে, দীনবংশী দাসে কয় ভজিলে ভজন নয়, গুরু কৃপা ভজনের মূল। পরম দয়াল শ্রী গুরুপাদ পদ্ম কি।
জয়।